নমস্কার, আমি মানবেন্দ্র চক্রবর্তী, জাকরুর সভাপতি। কাগজ কলের শ্রমিক কর্মচারীর বেতন থেকে কেটে রাখা প্রভিডেন্ট ফান্ডের টাকা 2015-র মার্চ থেকে কর্তৃপক্ষ জমা করে নাই, যে কর্তৃপক্ষ ভারতবর্ষের সরকার দ্বারা পরিচালিত। কত বড় ঘৃণ্য অপরাধ, সেটা আপনারাই নিজেই বলুন। 2015 থেকে 2024, এই 10 বছরের মধ্যে আমাদের প্রভিডেন্ট ফান্ডের টাকা যদি সুদ সমেত দেওয়া হয়, তাহলে তার পরিমাণ দাঁড়াবে তিন গুণ, যার যত আছে তার তিন গুণ। এখন আমরা এই অনাদায় প্রভিডেন্ট ফান্ডের টাকার জন্য দীর্ঘদিন থেকে লড়াই চালিয়ে যাচ্ছি এবং এই লড়াইয়ের শেষ মুহূর্তে ন্যাশনাল কোম্পানি লো এপিলেট ট্রাইব্যুনাল দিল্লি বেঞ্চ গত 3 ডিসেম্বর যে আদেশ দিয়েছিলেন, সুদ সমেত সমস্ত টাকা ফিরিয়ে দিতে হবে 21 দিনের ভিতরে, সেই 21 দিনও অতিক্রান্ত হয়ে গেছে। আজকে পর্যন্ত কোনো ধরনের সুরাহা এখন হয় নাই। অন্যদিকে সেই আদেশ হওয়ার সাথে সাথেই দেখা গেল বাজারে প্রতিপক্ষের হয়ে কিছু প্রতিক্রিয়াশীল তথাকথিত শ্রমিক কর্মচারীর মুখোশ পরা নেতারা বাজারে নেমে পড়লেন প্রতিপক্ষের হয়ে প্রচার করতে যে না, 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 ইন্টারেস্ট দিতে হবে না, 120 কোটি টাকাই দিলে হবে, principal amount, principal amount, principal amount, এবং এই 120 কোটি টাকা দিয়ে দিলে ইন্টারেস্ট নিয়ে পরে আমরা চিন্তা করব। দেশের আদালত বলছে লিকুইডেটরকে সুদ সমেত সমস্ত টাকা দিতে হবে, আর এরা প্রতিপক্ষের হয়ে বাজারে নেমে গেল যে না, সুদ দিতে হবে না, সুদ পরে দেখা যাবে, এখন প্রিন্সিপাল অ্যামাউন্ট, প্রিন্সিপাল অ্যামাউন্ট দিলে। নানান যুক্তি যে সুপ্রিম কোর্ট ওই আদেশ দিয়েছে, সুপ্রিম কোর্টের এই আদেশে আমরা কোনো টাকাই পাই না, লিকুইডেশন অ্যামাউন্ট থেকে দেওয়ার কথা নয়। এইভাবে অপপ্রচার এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য গালি গালাজ, নানা ধরনের পার্সোনাল অ্যাটাক করেও মানে এরা নির্লজ্জভাবে সমস্ত বিষয়টাকে আরো ক্ষতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। এখন কথা হলো, কেন এরা এইসব করলো? কার স্বার্থ এখানে জড়িত আছে? কার ইশারায় এইভাবে করা হলো? গত 30 সেপ্টেম্বর গুয়াহাটি হাইকোর্টে শুনানির সময় প্রতিপক্ষর হয়ে অ্যাডভোকেট বলছেন, এই লিকুইডেশন অ্যামাউন্ট থেকে কোনো টাকা দেওয়ার বা প্রভিডেন্ট ফান্ড, পেনশন, গ্র্যাচুইটি দেওয়ার কোনো দায়ভার লিকুইডেটরের নেই। এবং এই যে লিকুইডেটর, যে ভারত সরকারের একটা সংস্থা, তার ম্যানেজমেন্টের জায়গায় যে কাজ করছে, তাকে 7 নম্বর রেসপন্ডেন্টে রাখা হয়েছে এবং ওকে কোনো নোটিশও দেওয়া হয় নাই, যেটা প্রমাণ হয়েছে 22 জানুয়ারির আরেকটা অর্ডারে যেখানে লেখা হলো লিকুইডেটরকে নোটিশ দেওয়া হোক, এতে মানে প্রমাণ হলো আগে কোনো নোটিশ দেওয়া হয় নাই। তাহলে এখানে স্পষ্ট কথা যে কেউ না কেউ ওদেরকে চালাচ্ছে এবং ওদের দ্বারাই নিজেরা বাঁচার চেষ্টা করছে। এবং এত বড় যে একটা অর্ডার হয়েছে যে যার আজকের দিনে provident fund commissioner থেকে ক্লেম সাবমিট করা হয়েছে 400 কোটি 99 লক্ষ টাকা, সেটার পরিবর্তে 120 কোটি টাকায় নামিয়ে একটা রফাদফা করে নেওয়ার যে চক্রান্ত শুরু হয়েছিল, সেটাও কিন্তু আজকে প্রমাণিত সত্য। এবার যারা এই চক্রান্তের মধ্যে পা দিয়ে নিজেরা ভাবছিলেন যে এই টাকা পেলেই আপনাদের সমস্যার সমাধান হবে, এদের আমরা প্রশ্ন করছি, 3 ডিসেম্বর গেল, 3 জানুয়ারি গেল, 3 ফেব্রুয়ারি গেল, 3 মার্চও যাবে, 3 জুনও যাবে, আপনারা কি টাকাটা এখনো পেয়েছেন? কবে পাবেন? কি করে পাবেন? তার কি সমস্যার সমাধান হয়েছে? যদি না হয়ে থাকে, তাহলে আপনারা কিভাবে টাকাটা আপনার ফ্যামিলির জন্য বা আপনার নিজের প্রয়োজনে আদায় করবেন, সেটার রাস্তাটা কি আপনারা চিন্তা করছেন? আমাদের এই যে 499 কোটি টাকা, 400 কোটি 99 লক্ষ টাকা, তার মধ্যে দুই তৃতীয়াংশ হলো এক্সিকিউটিভ ক্যাডারদের। এবং এক্সিকিউটিভ ক্যাডাররা আমরা জানি যে এরা খুব তীক্ষ্ণ বুদ্ধি রাখেন, they are intellectual, এরা আইন কানুন জানেন এবং এরা বিভিন্ন সময়ে ম্যানেজমেন্টের উচ্চ পদে ছিলেন, অনেক কেস ঘেঁটেছেন। এরা কেন নীরব ভূমিকায় আছেন? এদের দুই তৃতীয়াংশ টাকার অধিকার এদের, অথচ এরা নীরব। যাই হোক, নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, অন্যায় আর মিথ্যার সঙ্গে আপোষ যে করে তার মতো নিকৃষ্ট অপরাধী আর নাই। আর রবি ঠাকুর বলেছিলেন, অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সম দহে। এই যে যারা, এই বিভ্রান্ত সৃষ্টিকারী যারা, তাদের উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল একটা এনসিএলএটি অর্ডার দেওয়ার পর আমরা সবাই জানতাম তার জন্য আমাদের উচ্চতম আদালতে যেতে হবে, আইনি প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, তবেই আমরা লাভবান হব। এবং আইনি প্রচেষ্টা চালাতে গেলে প্রচুর অর্থবলের প্রয়োজন। এই অর্থবলটা যাতে ইউনাইটেডলি কালেকশন না হয় বা কেউ আদায় করতে বা জোগাড় করতে না পারে, তার জন্য বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করে দাও। সেটা হলো প্রতিপক্ষের হয়ে এই ধরনের কার্যকলাপে যারা নেমেছিল, আজকে তারা বলা উচিত যে ওরা কেন এই সব ড্যামেজ করছে মানুষের অধিকারকে।
যাই হোক, আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি কিছুদিন থেকে দিল্লিতে আছি এবং এই দিল্লিতে থাকার কারণ হলো আইনি খুঁটিনাটি দেখে পরবর্তী পদক্ষেপকে সুনিশ্চিত করা। এই কেসগুলোর মধ্যে আমরা অন্য কেস যেগুলো গুয়াহাটি হাইকোর্টে হয়েছে সেগুলো নিয়েও আমাদের এক্সপার্ট, লিগ্যাল এক্সপার্টের সঙ্গে আলোচনা করেছি এবং এই আলোচনায় একটা জিনিসই পরিষ্কার হয়ে গেছে যে অন্য আদালতে কেসগুলো গাইডেড কেস এবং সেই কেসগুলো থেকে প্রতিপক্ষকেই প্রোটেকশন দেওয়া হয়েছে, প্রতিপক্ষর উপরে কোনো ধরনের দায়ভার যাতে না আসে সেই চেষ্টাই করা হয়েছে। এবং এইগুলো যদি চলতে থাকে তাহলে the entire matter may be linger for many years. আগেও কেস করা হয়েছে, মুনিব বলেছেন কেস করো, কেস করা হয়েছে। মুনিব বলেছেন কেস হেরে যাও, হারিয়ে দেওয়া হয়েছে। মুনিব বলেছেন আরেকটা কেস করো, কেস করা হয়েছে। মুনিব বলেছেন উইথড্র করে নাও, ক্রীতদাসরা উইথড্র করে নিয়েছে। মুনিব বলেছেন এবার তো এনসিএলএটির কেস শেষ হতে চলেছে, আমাদের বিরুদ্ধে চলে যাবে, এনসিএলএটি কেস শেষ হওয়ার আগে আগে আরেকটা PF নিয়ে কেস করো, PF নিয়ে আরেকটা কেস করে দিয়েছে। মানে ডিটেল জিনিসটা হলো যে কেসটা শেষের পথে তাকে আবার সাবজুডিস করে দেওয়া, মানে বিচারাধীন করে দেওয়া, এই চক্রান্ত। আপনারা যারা ইন্টেলেকচুয়াল আছেন, আপনাদের বুদ্ধি দিয়ে আপনাদের বিবেককে জিজ্ঞেস করুন যে এখন আর এনসিএলএটির কেসের রেজাল্টের পর, যেখানে একটা ক্লিয়ার অর্ডার এসে গেছে, সেই রেজাল্টের পর অন্য কোনো কেস থাকার প্রয়োজন আছে কি না। যাই হোক, আমরা ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর অফিসে আমাদের প্রতিবেদন জমা করেছি, সাক্ষাতে আমরা মিটিং করেছি, central provident fund কমিশনারের কাছেও আমরা আমাদের অভিযোগ প্রতিবেদন জমা করেছি, সাক্ষাতে মিটিং করেছি এবং মাননীয় কেন্দ্রীয় শ্রমমন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়াজির দপ্তরেও আমরা গিয়েছি। আমরা ওনার কাছে প্রতিবেদন সাবমিট করেছি, অনুরোধ করেছি যে আইন যেহেতু দেশের সবার জন্য পালন করা উচিত এবং আইনের যেহেতু আদালতই সেটার ডেফিনেশন দেবে এবং এতেই অর্ডার দেওয়া হয়েছে টাকাটা আমাদের দিতে হবে, আমাদের ফিরিয়ে দেওয়া হোক, সেখানে এতদিন কেন দেরি হচ্ছে, তার জন্য আপনারা উপযুক্ত ব্যবস্থা। এটা আমাদের এক্সট্রা একটু প্রস্তুতি করলাম, এর ভিতরেও আইনি রহস্য আছে এবং সেটা আমরা পরে বলবো। তবে আমরা এক ধাপ এক ধাপ করে এগিয়ে যাচ্ছি। আমরা কড়ায় গন্ডায় হিসাব করে সুদ সমেত আমাদের সমস্ত অধিকার আদায় করব, এটা নিশ্চিত। কে আমাদের সঙ্গে আসলো, কে আমাদের সঙ্গে আসলো না, এটা আমরা দেখব না। আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে সময় এসে গেছে, যারা 120 কোটি টাকার পক্ষে এদেরও অবস্থান স্পষ্ট হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। আর যারা সুদ সমেত নিজের অধিকার আদায়ের লড়াই করছেন, এদেরও অবস্থান স্পষ্ট হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। আমরা করে দেব, আমরা এই রাস্তাটা তৈরি করে ফেলেছি। এবং যারা কোনো কিছুতেই নেই, দুই নৌকায় পা দিয়ে আছেন, কখনো এদিকে কখনো এদিকে, যেদিকে নৌকা বাড়ি এদিকে জাম্প দিচ্ছেন, এদের অবস্থা আরো শোচনীয় হবে। একটা কথা আমরা বলে দিতে চাই, আমরা যারা হাইয়ার পেনশনের অ্যাপ্লাই করেছি, আমাদের প্রভিডেন্ট ফান্ডের সাথে সুদ সমেত ক্যালকুলেশন দেখিয়ে, সেই সুদ সমেত ক্যালকুলেশন কিন্তু অ্যাপ্রুভ হয়ে আরপিএফসিতে চলে গেছে। আর যারা জিরো প্রভিডেন্ট ফান্ডের জন্য করেছেন, এদেরও জিরো হয়ে চলে গেছে। এই জিরো করে দেওয়া পার্টিদের আমরা বলছি, আপনারা তো 120 কোটির মধ্যেও যদি পড়েন না, তখন কিভাবে টাকাটা আদায় করবেন? যাই হোক, শরীরের রক্ত জল করা উপার্জন, প্রতিজন মানুষের চাকরি জীবনের শেষে জীবনটা সুন্দর মতে কাটার জন্য প্রভিডেন্ট ফান্ডের জন্য টাকা বেতন থেকে কেটে রাখা হয়। এবং সেই টাকাটা শুধু সেই শ্রমিক বা কর্মচারীর নয়, তাদের পরিবারেরও যাতে সুরক্ষা হয়, সামাজিক সুরক্ষা থাকে, তার জন্যই এই প্রভিডেন্ট ফান্ডের টাকা কেটে রাখা হয়। আমাদের টাকা কেটে রেখে আজকে যদি আমরা না পাই, তাহলে আমাদের পরিবারেরও প্রতি অন্যায় হবে। সেটা মাথায় রেখে যারা ইন্টেলেকচুয়াল আছেন, এদেরকে আমরা হাত জোড় করে বলছি, সঠিক রাস্তা আপনারা দেখাতে পারেন। পৃথিবীতে যত ধরনের অন্যায় হয়েছে, ইন্টেলেকচুয়ালরা যখন সাইলেন্ট থাকেন তখনই হয়েছে, যখন ইন্টেলেকচুয়ালরা সঠিক রাস্তা দেখান তখন কিন্তু বিদ্রোহ হয়েছে। আজ সেই সময় এসে গেছে। অনেক কেস আছে, প্রতিপক্ষ আপনার পক্ষের মানুষকে হাত করে নেয়, বশ করে নেয়, টাকা দিয়ে কিনে নেয়। অনেক কেস যেখানে সাক্ষী পর্যন্ত বিক্রি হয়ে যায়। তারপরে আপনার প্রতিপক্ষ দেখবেন সেই ধরনের আপনার পক্ষের মানুষকে নিয়ে দাঁড় করিয়ে দেবে আপনার বিরুদ্ধে, আপনি কেস হেরে যাবেন। সেই ধরনের চক্রান্ত আমাদের এখানেও শুরু হয়েছে। তাই সাবধান থাকুন, নিজের অধিকার, নিজের রক্ত জল করা পরিশ্রমের বিনিময়ে আয় করা অধিকারকে, অর্জন করা অধিকারকে হেলায় যেতে দেবেন না। মরা মাছ জলের সঙ্গে ভেসে যাবেই, স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকাটাই হলো আসল চরিত্রের পরিচয়। একটু ভাবুন, তৈরি হন। গরিবের জন্য আদালত নয়। কয়েকদিন আগেই সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিয়েছেন যে টাকার অভাবে, অর্থের অভাবে মানুষ বিচার পাচ্ছে না, এত খরচা সুপ্রিম কোর্টে আসতে লাগবে, সেটা জোগাড় করাই সাধারণ মানুষের দ্বারা সম্ভব নয়। অর্ডারে সুপ্রিম কোর্ট বলছেন। আর আমাদের অবস্থা তো আরও শোচনীয়। আমরা তো প্রথমে দান দক্ষিণা নিয়ে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি, এখন তো আমাদের অবস্থা আরও শোচনীয়। আমরা অনেকটা কেস করতে করতে আমাদের ফান্ডের অবস্থা খুবই শোচনীয়। আর তার প্রতি যদি আপনারা যত্নশীল না হন, যারা দুই তৃতীয়াংশ পয়সার অধিকারী, এদেরকে আমরা বলছি, আপনাদেরই বেশি লোকসান হবে। তাই আবার বিবেচনা করুন, ঐক্যবদ্ধভাবে যদি আমরা লড়াইটা চালিয়ে যেতে পারি, আমরা দৃঢ় বিশ্বাস রাখি যে আমরা কড়ায় গণ্ডায় সুদ সমেত সমস্ত টাকা আদায় করবই করব। এটা আপনারা মনে রাখবেন। এই কথা বলেই আজকের এতটুকু বক্তব্য আমরা শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুচিন্তা করুন, নিজের অধিকার রক্ষার জন্য এগিয়ে আসুন, সহায়তা করুন। বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ।